আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার। জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হবে। এই ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঘটনাটির স্থায়িত্বকাল 3 ঘন্টা 53 মিনিট ধরে চলতে থাকবে, অর্থাৎ 4 ঘন্টার কাছাকাছি সময় ধরে গ্রহণটি কিন্তু চলবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই ঘটনাটি কিন্তু অনেক প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, সূতককাল কখন থেকে শুরু হবে, এই সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা কোন জায়গা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট চলে আসলেই আপনার কাছে যেন সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, বছরের প্রথম সূর্যগ্রহণ শুরু হতে চলেছে 29শে মার্চ 2025 সালে, অর্থাৎ বাংলার 15ই চৈত্র 1430 বঙ্গাব্দে। সেদিন কিন্তু রয়েছে শনিবার। ভারতের সময় অনুযায়ী দুপুর 2টো বেজে 21 মিনিটে এই গ্রহণটি শুরু হয়ে যাবে এবং সন্ধ্যা 6টা বেজে 11 মিনিটে এই গ্রহণটি শেষ হবে। গ্রহণের মধ্যস্থান থাকবে বিকেল 4টে বেজে 17 মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর 2টো বেজে 51 মিনিটে, শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। গ্রহণের মধ্য সময় বাংলাদেশে কিন্তু থাকবে বিকেল 4টে বেজে 44 মিনিটে এবং গ্রহণের গ্রাসমান 0.937 থাকবে। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, বরিশাল এইসব জায়গা থেকে স্পষ্টভাবে দেখা যাবে।